জি
এটা সত্যই একটা অমানবিক বিষয়। আমরা যদি মৃত ব্যক্তিকে সওয়াব দিতে চাই তাহলে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কেমন করেছেন।
জি, কি করেছেন?
আমাদের তো সুন্নতে যেতে হবে।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনজনেরা মৃত্যুবরণ করেছেন, তার সাহাবীদের আপনজনেরা মৃত্যুবরণ করেছেন হাজার হাজার, এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তার আপনজনেরা ছিলেন। তারা কি কখনো খানার আয়োজন করেছেন? চল্লিশা করেছেন, 3 দিন করেছেন, 7 দিন করেছেন? তারা তো কখনোই করেননি। আমাদের কাছে তাদের জীবন কর্ম স্পষ্ট।
জি জি,
তারা যেটা করেছেন সেটা হলো সত্যিকারের মানবিক কাজ, আর আমরা যেটা করি এটা সামাজিক কাজ।
আবেগের কাজ।
সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এবং কোরআন শেখাচ্ছে, কেউ মৃত্যুবরণ করলে তার জন্য দোয়া করতে হবে সবসময়, আর তার জন্য একটা ভালো সাদাকায়ে জারিয়া করতে হবে, যেটা থেকে যাবে মানুষ উপকার পাবে।
এবং জি
সেটা আমার একটা মসজিদ হতে পারে, একটা জনকল্যাণমূলক একটা ব্রিজ হতে পারে, একটা ডিপ টিউবওয়েল হতে পারে। এটা যদি কেউ করে, সাধারণত মানুষের আবেগ ক্ষণস্থায়ী।
জি
মৃত্যুর পরে মন চায় বাবার জন্য অনেক কিছু করি, কিন্তু 5 বছর পরে আর করতে পারে না। ওই সময় একটা বড় সংখ্যা যদি তিনি দান করতে পারেন, স্থায়ী দান, তাহলে আর দ্বিতীয়ত দরকার হবে না।
জি,
এটা যতদিন থাকবে ততদিন তার পিতামাতা সব।
সব পাতে থাকে।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, দোয়া এবং স্থায়ী দান।
জি
আমরা যেটা করি সেটা হলো মানুষদেরকে খাওয়ানো।
জি,
খাওয়ানোর ভিতরে সমস্যাটা সামাজিকতা, লৌকিকতা, এটাতে কোনো সওয়াব নেই। দ্বিতীয়ত, এখানে আমাদের বাধ্য হয়ে সবচেয়ে খারাপ মানুষদের খাওয়াতে হয়, সন্ত্রাসী, দুষ্টু, এদেরকে সম্মান করে খাওয়ানোটা একটা পাপ।
এলাকায় জি,
কেউ যদি দুষ্টু লোক, খারাপ লোক না খেয়ে থাকে তাকে খাওয়ানো যেতে পারে, মানুষ হিসেবে তাকে খাদ্য দেওয়া সওয়াব। কিন্তু কাউকে সম্মান করে বাড়িতে ডেকে খাওয়ানো, যিনি পাপী, যিনি মানুষের খুন করেন, যিনি মানুষের কাছে অত্যাচার করেন, তাহলে আমাদের তার পাপীকে সম্মান করে পাপের সহায়তা করলাম, এটা একটা পাপ।
তার পাপের সহায়তা করা এবং সম্মান করা। জি।
আর সবচেয়ে বড় কথা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত না, আরো খারাপ কথা।